বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাজধানীতে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আজ শুক্রবার বেলা 3টের দিকে রাজধানীর স্বামীবাগ আশ্রম থেকে রথযাত্রা শুরু হয়ে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন ঢাকায় এই রথযাত্রার আয়োজন করেছে। রথযাত্রা স্বামীবাগ আশ্রম থেকে শুরু হয়ে রাজধানীর জয়কালী মন্দির, ইত্তেফাক মোড়, শাপলা চত্বর, দৈনিক বাংলা মোড়, পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, কদম ফোয়ারা, হাইকোর্ট মাজার, দোয়েল চত্বর, কেন্দ্রীয় শহীদ মিনার, জগন্নাথ হল, পলাশী মোড় হয়ে সন্ধ্যায় 6টার দিকে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে পৌঁছায়। 9 দিন পরে 5 জুলাই বেলা 3টায় একই পথে উল্টো রথের শোভাযাত্রা ঢাকেশ্বরী মন্দির থেকে স্বামীবাগ আশ্রমে এসেছে। শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে ইসকন 9 দিনব্যাপী শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রার আয়োজন করেছে। এবছর ঢাকা সহ সারা দেশে ইসকনের 128টি মন্দির ও আশ্রমে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে বলে ইসকনের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে আজ সকাল 8টায় বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞের মধ্য দিয়ে শুরু হয় শুভ রথযাত্রা মহোৎসবের আনুষ্ঠানিকতা। বেলা 1:30টায় আলোচনা সভা শেষে 3টায় রথের বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভারতীয় হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি গোকুল ভিকে উপস্থিত ছিলেন। এই সভায় সভাপতিত্ব করেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। এছাড়া 9 দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে রয়েছে হরিনাম সংকীর্তন, বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞে মহাপ্রসাদ বিতরণ, আলোচনা সভা, শোভাযাত্রা, পদাবলী কীর্তন, আরতি কীর্তন, ভাগবত কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, ধর্মীয় চলচ্চিত্র প্রদর্শন ও ধর্মীয় নাটক মঞ্চায়ন। রথযাত্রা উপলক্ষে ঢাকা শহরে আইন শৃঙ্খলা রক্ষার পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। নিরাপত্তার অংশ হিসেবে রথযাত্রায় টহল দল, CCTV camera, foot patrol, rooftop party, Honda mobile team, গোয়েন্দা বিভাগ ডিবি, সাদা পোশাকে গোয়েন্দা, সোয়াট, বোমা নিষ্ক্রিয়কারী দল ও ট্রাফিক পুলিশ তৎপর রয়েছে বলে জানানো হয়েছে। এছাড়া শোভাযাত্রা সহ উৎসব উপলক্ষে নিরাপত্তায় ইসকনের 5 শতাধিক স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকেন।